2025 সালের নভেম্বর মাসের 2 তারিখ কি ঘটতে চলেছে নামের প্রথম লেটার S দিয়ে শুরু নামের মানুষদের সঙ্গে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনার নামের প্রথম লেটারটি যদি S লেটার দিয়ে শুরু হয় তাহলে আজকের এই ভিডিওতে আপনি অনেক নতুন বিষয় জানতে পারবেন, যা অবশ্যই আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। নভেম্বর মাসের 2 তারিখ রবিবার দিন s নামের মানুষদের রাশিচক্রে পজিটিভ পরিবর্তন রয়েছে ভরপুর। তাদের রাশিতে উন্নতির যোগ রয়েছে, কর্মে উন্নতি এবং সম্পর্কে উন্নতি, কিন্তু তার মধ্যেও কিছু না কিছু বাধা বিপত্তি তো আসতেই থাকবে। কি সেই ঘটনাগুলি, কিভাবে কোন দিক থেকে আপনি ঘটনাগুলোকে সম্পূর্ণ করতে পারবেন এবং কর্মক্ষেত্রে কোন বাধাগুলি আসতে পারে সেই সম্পর্কে বিশেষ তথ্য জেনে নিন, যাতে কর্মের পথে কোনো রকম সফলতায় বাধা হয়ে কোনো বিষয় দাঁড়াতে না পারে। তবে আসুন বন্ধুরা, ভিডিওটি আমরা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখি, কিন্তু তার আগে অনুরোধ করব, আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই সম্পর্কে বিভিন্ন তথ্যগুলি জানতে পারে। তবে আসুন প্রথমে আমরা সুখবর দিয়ে শুরু করি। নামের প্রথম লেটার S দিয়ে শুরু হলে নভেম্বর মাসের 2 তারিখের পর থেকে তাদের শারীরিক সম্ভাবনা, শারীরিক রেজাল্ট অনেক ভালো হতে চলেছে। অর্থাৎ আপনাদের শারীরিক অসুস্থতা বলুন বা শরীরের ক্ষেত্রে বিভিন্ন রকম এনজাইটি, মানসিক চাপ, এই যে বিষয়গুলো ধীরে ধীরে দেখবেন কমতে শুরু করেছে। ম্যাচিউরিটি লেভেল বৃদ্ধি পাবে, কর্মে আপনার মনোযোগ আরও বেশি বৃদ্ধি পাবে। শারীরিক ক্ষেত্রে সুস্থতার বিশেষ সম্ভাবনা রয়েছে s নামের মানুষদের জন্য। তবে এক্ষেত্রে ভোজনে একটুখানি নিয়ন্ত্রণ রাখতে হবে। অতিরিক্ত ভোজন আপনার বা আপনার পরিবারের দুই ক্ষেত্রে কিন্তু শারীরিক অসুস্থতা ডেকে নিয়ে আসতে পারে। আপনার পরিবারের গুরুজন বা আপনার আত্মীয় স্বজনের মধ্যে কারো না কারো দেখবেন পেটের বিভিন্ন সমস্যা বা শারীরিক বিভিন্ন সমস্যা হতে পারে কেবল এই খাবারের জন্য। এটা আপনারা কিন্তু একটু খেয়াল রাখতে পারেন। দ্বিতীয়ত, চাকরির যোগ, ভালো কিছু হওয়ার আশা। এই যে আশা যা আপনারা কয়েক বছর ধরে দেখছেন, আপনার স্বপ্ন, আপনি যেটা চেয়েছিলেন সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে খুব তাড়াতাড়ি। খুব তাড়াতাড়ি আপনার কর্মে উন্নতি হবে, খুব তাড়াতাড়ি আপনি আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা পাবেন। নতুন অপরচুনিটির সুযোগ সন্ধান সমস্ত কিছুই আসার সম্ভাবনা রয়েছে।
2 তারিখটা বিশেষ হতে চলেছে, কারণ এই দিন আপনার সঙ্গে আপনার স্বপ্ন পূরণের পথে কিছু পজিটিভ হতে পারে বা কিছু নেগেটিভ হলে খুব পজিটিভ হবে বা খুব নেগেটিভ হবে, এবং কি হবে সেটা সম্পূর্ণ আপনার কর্মের উপর ডিপেন্ড করবে। এমন কোনো ঘটনা এমন কোনো জায়গায় ঘটছে যেখানে আপনি হয়তো বুঝতেও পারছেন না, কিন্তু আপনার ভবিষ্যতের প্ল্যানিং করা হচ্ছে এবং গডস প্ল্যান যেটা, সেটা অবশ্যই বর্তমান সময় আপনার কাজে লাগবে। আপনি চোখ বন্ধ করে ভগবান বা ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। আপনি যদি মুসলিম হন তাহলে আল্লাহর উপর বিশ্বাস রাখুন, যেটা হচ্ছে ভালো হচ্ছে, ভালো হবে। আপনার উন্নতির পদ্ধতি এটি। হ্যাঁ, এটা হয়তো বর্তমান সময় খারাপ মনে হচ্ছে, কিন্তু এটাও একটা কারণে হচ্ছে, অবশ্যই এটি মনে রাখবেন। তৃতীয়ত, s নামের মানুষেরা ব্যবসার যোগে অনেক বেশি উন্নতির সম্ভাবনা পেতে চলেছেন। ব্যবসার ক্ষেত্রে যারাই রয়েছেন তাদের বলি, আপনাদের কর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। কর্মে নতুন করে কর্ম শুরু করা, কর্মে মনোযোগী হয়ে ওঠা, অকারণে সন্দেহবাতিক হয়ে উঠবেন না যে কোনো বিষয়কে নিয়ে। কর্ম করার আগে যদি আপনি 10 রকম নেগেটিভ ভাবনা চিন্তা করেন, সেই কর্মে বিফলতা এমনিতেই নেমে আসে। তাই চেষ্টা করতে হবে পজিটিভ থেকে পজিটিভতম ভেবে আপনাকে কর্ম করার, এবং নেগেটিভ পথ দেখলেও চেষ্টা আপনাকে চালিয়ে যেতে হবে, আপনাকে পিছু পা হলে চলবে না। দর্শক বন্ধু, আপনার নামের প্রথম লেটারটি যদি s দিয়ে হয় তাহলে বলে রাখি, এই সময় আপনার উন্নতির বিশেষ সম্ভাবনা বর্তমান রয়েছে। আপনি আর্থিক ক্ষেত্রে উন্নতির বিশেষ সম্ভাবনা রাখেন, কিন্তু সেটা আপনাকে আপনার কর্ম দ্বারা প্রমাণিত করতে হবে, নচেত আপনি দেখবেন সমস্ত দিক থেকেই হেরে যাচ্ছেন। ভালো সময় শুরু হচ্ছে, তাই অবশ্যই সময়টিকে সঠিকভাবে কাজে লাগান এবং পাশে থাকুন, ভালো মানুষ হয়ে ওঠার চেষ্টা করুন। কোনোভাবে হিংসা বা কোনো রকম দ্বন্দ্ব মনের মধ্যে নিয়ে এসে নিজের মনকে অশান্তিতে পূর্ণ করবেন না। অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত ভাবনা বা যে কোনো দিক থেকে নেগেটিভ ভাবনা চিন্তা আপনাকে কিন্তু বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে, কেবল আপনার মানসিক দিক থেকেই নয় বরং শারীরিক দিক থেকেও। তাই ওভার থিঙ্কিং বিষয়টাকে আপনাদের এড়িয়ে গিয়ে উন্নতির পথে এগিয়ে যেতে হবে। আপনার নামের প্রথম লেটারটি যদি s দিয়ে হয়ে থাকে তাহলে বলি বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনারা এগিয়ে যান, আপনারা চেষ্টা করুন কর্মে উন্নতি করার। সর্বশেষে বলা যাক সম্পর্ককে নিয়ে কিছু কথা। সম্পর্কের দিকটা s নামের মানুষদের জন্য অত্যন্ত জটিল, আমি মানছি। তবে বর্তমান সময় নভেম্বর মাসের 2 তারিখের পর থেকে দেখবেন সম্পর্কের দিকে কিছু না কিছু পরিবর্তন আসছে। বিশেষত পারিবারিক সম্পর্কে আপনি গুরুত্ব পেতে শুরু করবেন অনেক বেশি। আপনার সঙ্গে হয়ে যাওয়া কিছু মূল ঘটনা আপনাকে আরও বেশি গুরুত্বপূর্ণ করে তুলবে পারিবারিক বিভিন্ন দিক থেকে। যদিও সামাজিক দিক থেকে চাপ সৃষ্টি হতে পারে, কিন্তু পরিবারের বিভিন্ন মানুষের সাপোর্ট আপনি পাবেন। এমনকি আপনার ভাই বোন বা সিবলিং বা বলতে পারেন আপনার যে কাজিন রয়েছে তাদের সঙ্গেও আপনার সম্পর্কে কিন্তু উন্নতি দেখা দেবে, যেটা অত্যন্তই গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য। কর্মে প্রেশার বৃদ্ধি পেতে পারে। কর্মের ক্ষেত্রে আপনার অমনোযোগী বা অলসতা আপনাকে বারবার কর্ম করা থেকে বিঘ্ন করতে পারে। কর্মের দিক থেকে আপনার উন্নতি অত্যন্ত প্রয়োজন, তাই কর্ম অত্যন্ত প্রয়োজন, যেটি হয়তো মন থেকে আপনি করতে পারবেন না বা চাইবেন না, কিন্তু তারপরেও আপনি যদি করেন দেখবেন উন্নতি আপনার হবেই। এবং আপনার অলসতা, ওভার থিঙ্কিং এবং আপনার বেশি ভাবনা চিন্তা, এই বিষয়গুলো কিন্তু আপনার সবথেকে বড় শত্রু হয়ে দাঁড়াবে এই সময়। নেগেটিভ ভাবনাকে দূর করতে হবে। যে কোনো কর্ম করার আগে অনেক বেশি ভাবনা চিন্তা বা অনেক বেশি ভেবে ফেলে কর্ম করা, এই বিষয়টাকে আপনাকে স্থগিত রাখতে হবে। চেষ্টা করতে হবে কম কথা বলে বেশি কার্য করার, দেখবেন উন্নতি আপনার হবে। আপনারা বিশ্বাস রাখুন ঈশ্বরের উপর। বন্ধুরা, আজকের এই ভিডিওর পর্বটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ করব। পরের দিন আবার নতুন তথ্য নিয়ে হাজির হয়ে যাব। যদি ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে সেটি নিচের কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। এবং পরবর্তীকালে আপনি কোন টপিকের ভিডিও দেখতে চান বা কোন টপিক আপনাদের কাছে নিয়ে এলে আপনাদের সুবিধা হয় সেই নিয়েও কমেন্ট করে জানাতে পারবেন। চেষ্টা করব সেই নিয়ে আপনাদের একটি সম্পূর্ণ তথ্য জানিয়ে দেওয়ার। ধন্যবাদ।